তাহিরির মার্কা কি বলছি জোরে বলেন মোমবাতি মার্কা মোমবাতি মার্কা দেখিয়া ভোট দিবেন তাসিয়া এটা তাহিরির মার্কা কার মার্কা তাহিরি রে চেনেন না ভরপুর তার আওয়াজে গান গাইছে বসেন বসেন বইসা যান উঠা জান হ্যাঁ এগো মাফিল আবার সারা রাত চলে সারা রাত শাররা দোয়া শুনে ফজলের খবর নাই মথরের মত গিয়ে সদার রাস্তায় ঢোলে কথা বল না সেই তাহারি এবার নির্বাচন করবে এমপি পদপ্রার্থী মার কালো মোমবাতি মানুষকে বলতেছে বিদ্যুৎ চলে গেলে মোমবাতি দরকার হাত টাকা পড়ে গেলে মোমবাতি দরকার দাড়ি পাল্লাতে ধান মাপলে মোমবাতি দরকার ধানের শেষে ভোট দিতে মোমবাতি দরকার তার মানে মোমবাতি সব জায়গায় দরকার যেখানে অন্ধকার সেখানে মোমবাতি আমি তাহিরিকে ভোটটা দিবেন ও ভাই এক জিনিস ভোট হলো আর এক জিনিস কথা ভাই না আমিও তো বড় বক্তা আমিও তো তাড়াইতে পারি ভোটে স্ত্রীকে বলছি ঘরের সংসারে যদি ভোট করা লাগে আমি জীবনে ভোট করবো না কষ্ট করে ইনকাম করি ইনকামের টাকা মানুষে খাওয়ামু কাউরে যদি ফকির বানাতে চান তাহলে ভোটের হারাইয়া দেন কথা বল কেন আসলে ভোটে দাঁড়াইলে মানুষরে চিনা যায় খানা নাই দানা নাই মানুষের ঘরে ঘরে যাইতে হয় ল্যাংড়া খোরা নুলা ধনী গরীব সবাইকে বুকে জড়াই নিতে হয় ঠিক না তবে হ্যাঁ কেউ যদি নির্বাচন আল্লাহর জন্য করতে চায় আলহামদুলিল্লাহ তাদেরকে ভোট দিতেই হবে ঠিক না বে যেমন আমির হামজা ডক্টর শফিকুর রহমান মামুনুল হক দিনশা ফজুর চরমনাই বড় বড় আলেমরা ভোটে দাঁড়াইছে আল্লাহ আকবার তারা ভোটে দাঁড়াইছে দুনিয়া পাওয়ার জন্য না আল্লাহর সন্তুষ্টির জন্য আর এই সুন্নিরা ভোটে দাঁড়াইছে এমপি হইয়া আমাদের গালি করবে হুজুরদের বলেও হাবি কৌমি আলেমদের বলেও হাবি আলিয়ার ভাইদের বলেও হাবি এই সুন্নিদের মাস্তানি চলবে না মাস্তানি চলবে আহলে হক ওলামায়ে কেরাম কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় তাদের সাথে থাকবেন এই সুন্নিদের সাথে মুসলমান কখনো না ঠিক না আমার ভাইরা হক্কানি ওলামায়েক রাম ভোটে দাঁড়িয়ে আছে বিএনপিও দাঁড়াইছে জামাতও দাঁড়াইছে চরমোনাইও দাঁড়াইছে সবাই দাঁড়াইছে আপনার ভোট আপনি দিবেন যাকে খুশি তাকে দিবেন তবে যাকে ভোট দিছেন সে চুরি করতেছে দুর্নীতি করতেছে এই গুনা আপনার আমলনামা কিন্তু জমা হবে অনেক এমন মানুষরা ভোট দিবেন না যে চুরি করবে টাকাদি করবে আপনার গুনা হবে বুঝে শুনে আপনি দিবেন আপনার ভোট আমি বলবো না জামাত রে দেন আমি বলবো না চর্মনা এড়ে দেন আমি বলবো না বিম ফিরে দেন যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদেরকেই ভোট দিবেন ইনশাল্লাহ বলে তবে তারেক রহমান একটা কথা ভালো বলছেন ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবে রসুলের আদর্শ দিয়া রসুলের আদর্শ মানে কোরআন শরীফ নবীদের আদর্শ মানে কি কোরআন কোরআন শরীফ কোরআন শরীফ দিয়ে উনি যদি রাষ্ট্র চালায় আমরা এক কথায় ওনাকে ভোট দিতে রাজি কথা না যে কোরআন রাষ্ট্র জ্বলাবে আমার দেশটা মক্কা মদিনার মতো দামি হয়ে যাবে এদেশে আর খুনা খুনে ধর্ষণ হবে না চাঁদাবাজি হবে না কথা বলেন ঠিক না ঠিক তারেক রহমান সাহেব নামাজি মানুষ আমি দোয়া করি আল্লাহ তাকে তার বাবার মতো কবুল করেন একটি কাজ উনি যদি আজকে ঘোষণা দেয় আমি ক্ষমতায় গেলে কোনো বেনামাজি থাকবে না সব বেনামাজিকে নামাজ জোর করে পড়াবো নামাজ না পড়লে ছয় মাস জেল দশ হাজার টাকা জরিমানা এই ঘোষণা যদি উনি সরকার হইয়া দেয় সব বেনামাজিগুলো আগামীকাল মহাজেন হইয়া যাবে ঠিক না এই কাজ যদি তার একটা রহমান করে আমি প্রধানমন্ত্রী হলে নামাজ জোর করে হইলে পড়াবো আল্লাহর কসম উনি আগামীতে প্রধানমন্ত্রী কথা হয় না উনি বলবেন কোন চাদাবাজি হবে না দুর্নীতি হবে না কিসের চাদাবাজি কিসের দুর্নীতি কিসের মাসনানি আল্লাহ আমাদের দেশটাকে চাদাবাজি থেকে হেফাজত করে আর জোরে বলেন আমিন তার রহমান সাহেবকে বলবা আপনি জামাতের আমিন চরমোনাই সহ যারা কোরআন এর পক্ষে থাকবে কোরআনই রাষ্ট্র চালাবার আমাদেরকে আমাদেরকে বলবে উপদেশ দিবে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। তারাই হবে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী কোরআনী শাসন কোরআনী আইন কোরআনের সংবিধান জীবন অনুযায়ী জীবন চালাবে রসুলের আদর্শ মোতাবেক আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে সে হবে আগামী রুমর বাংলাদেশের প্রধানমন্ত্রী ঠিক দাদা ঠিক বলে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে আপনার ভোট আপনি দিবেন আবার বলছি যারাই খুশি তারই দিবেন আমি বলবো না আপনি কারে দিবেন তবে এমন কাউরে দিবেন না যে দুর্নীতি করবে চাঁদাবাজি করবে খুন করবে সৈরাশার তৈরি হবে এমন কাউরে নির্বাচিত করা যাবে না জামাত যদি বলে আমি ভোট নিয়ে এমপি এর সৈরাচার হমু মার লাগতি বিএনপি যদি বলে আমি আগামীতে ভোট নিয়ে সৈরাশার হব আটা বাই বাই তোমার সাথে আমার কোনো সুযোগ নাই জামাত চর্ম নাই কোনো ভেদাভেদ নাই বিএনপি আওয়ামী লীগ বলো যারা ক্ষমতায় এসে সহিচার হতে চাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক